কিছুদিন ধরে আমার মেয়েটা ফুল খুব পছন্দ করছে। ও যেহেতু ফুল পছন্দ করছে, মা হিসেবে আমি ওর জন্য চেয়েছিলাম ছোটোখাটো একটা বাগান করে দিতে। গাছপালা আমি খুব ভালোবাসি, তবে সময় নেই যত্ন করার। তো ওর পছন্দকে গুরুত্ব দিতে যেয়ে আমি ওর জন্য কিছু গাছ কিনে এনেছিলাম। যদিও পছন্দ মতো নয়নতারা পাইনি, তারপরেও চেষ্টা করেছি মেয়ের ভালো লাগাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে। তো এখানে এই যে গাছগুলো সব কিন্তু ঝড় তুফানে একদম লন্ডভন্ড হয়ে গিয়েছে। এই যে আমার মরিচ গাছটা আগে ওই পাশের ব্যালকনিতে ছিল, বেশ ভালো ছিল। এখানে আনার পরে দেখলাম যে অবস্থা খুবই খারাপ, মোটামুটি গাছগুলো সব মারা গেছে। আর এই হচ্ছে পূর্ণতার বাগান। পূর্ণতার বাগানটাও, <laughs> আমার মেয়ের নাম পূর্ণতা, ওকে নিয়ে যে পছন্দ করে কিনেছিলাম। ও ছোট, এখনো মাত্র 5.5 বছর বয়স। তো ওর পছন্দটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। আসলে বাচ্চাদেরকে না এখন থেকে যদি আমরা গুরুত্ব দেই, ওদের মধ্যে মূল্যবোধ ব্যাপারটা প্রবেশ করে, এরা বুঝে, মূল্যায়ন ব্যাপারটা বুঝে। সেটাই চেষ্টা করেছিলাম ওকে গুরুত্ব দেওয়ার। তো খুব পছন্দ করে গাছগুলো, সেই জন্য আনা। কিন্তু গাছগুলো আনার পর পরে না ঝড় তুফান শুরু হওয়ার কারণে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। এখানে ছিল আমার পছন্দের গাছ। আমার না লাউ পাতা, মিষ্টি কুমড়ো পাতা এগুলো অনেক পছন্দ, মানে লাউ শাক, মিষ্টি কুমড়ো শাক বেশ পছন্দ। তো আমি চেষ্টা করি এই গাছগুলো করতে, একটু বড় হলে রান্না করে ফেলি। এই যে আবার ছোট ছোট হচ্ছে, তো বড় বড় পাতাগুলো সব এরকম হয়ে যাচ্ছিল। এই যে এখানে একটা দেখা যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছিল, পরে কেটে ফেললাম। আজকে সকালবেলা দেখলাম যে এগুলো হওয়ার সম্ভাবনা নেই। আবার ছোট ছোট টমেটো চারা উঠছে, একদম ছোট ছোটগুলো, এখনো খুব একটা বড় হয় নাই। আর বড় গাছগুলো কেটে ফেললাম। এখানেও ছিল মিষ্টি কুমড়ো গাছ, এগুলো কেটে ফেললাম। আর এটা হচ্ছে পূর্ণতার যে গাছগুলো আনলাম, পূর্ণতার গাছের সাথেই একটা পোলাও পাতা গাছ আনলাম। তো গাছটা দেখি হয় কিনা। গাছটা আনার পর থেকে বৃষ্টি, আসলে বর্ষার সিজনে গাছ খুবই প্যারা। এটা হচ্ছে পুঁই শাকের বিচি পড়ার কারণে একটা পুঁই শাকের গাছ উঠছে। এটা হচ্ছে পুঁই শাকের গাছ। এই আর কি, গাছ আসলে যত্ন করি, মানে যখন থাকে যত্ন করি, কিন্তু আমার আসলে অত সময় হয় না বাগান টাগান নিয়ে করা। কিন্তু পূর্ণতা ফুল খুব পছন্দ করার কারণেই ওর পারপাসেই বাসায় একটু ফুল গাছ টাছ আনার চেষ্টা করি। আর এই পোলাও পাতা গাছটা কিভাবে যত্ন করতে হয়, কারো যদি কোনো আইডিয়া থাকে জানাবেন। আর পোলাও পাতা দিয়ে আসলে কি রান্না করে আমি তাও জানি না। আমার ছেলের স্কুলের সামনে দেখলাম, ভালো লাগলো, সেই জন্য নিয়ে আসলাম। ব্যাপারটা আসলে কিছু না, ব্যাপারটা হচ্ছে এই ভিডিওটা যারা দেখেছেন এতক্ষণ ধরে, ওনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম, পচা ভিজা স্যাঁতসেঁতে মাটি দেখিয়েও কিন্তু ডলার কামানো যায়। একটা সময় পর্যন্ত যদি লেগে থাকেন, আপনার পরিশ্রম বিফলে যাবে না। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম, এই যে গাছ, মাটি, মাটিগুলো একদম বৃষ্টিতে ভেজা, স্যাঁতসেঁতে, পচা, এই মাটি দেখেও কিন্তু ডলার কামানো যায়। এটাও সম্ভব ঘরে বসে থেকে, যদি ইচ্ছে থাকে।